মানুষের তৈরি করা যত আইন রয়েছে, মানুষের তৈরি করা যত মতবাদ রয়েছে, সকল আইন এবং মতবাদকে এই জমিন থেকে উৎখাত করে আল্লাহর এই কোরআনের আইনকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য বলেন সুবহানাল্লাহ। যদিও এই কাজকে কাফের মুশরিকরা কি করবে না, পছন্দ করবে না। রাসূলের রাসূলকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, আমি যদি সেই উদ্দেশ্যের কথা বলি, আপনারা সেই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য সকলে রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন? আমি হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জমিনে বাস্তবায়ন আমাদেরকে করতে হবে। আর রাসূলের আদর্শ যদি আমরা বাস্তবায়ন করতে যাই, তাহলে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, মুশরিকদের পক্ষ থেকে, বাতিলদের পক্ষ থেকে বাধা আসবে। সেই বাধার মোকাবেলা করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন একটা কাজ দিয়ে। কয়টা কাজ? একটা কাজ। সেই কাজ করতে হলে আমাদেরকে দুটি শর্ত পূরণ করতে হবে। কয়টা কাজ? একটা, কিন্তু করতে হলে দুটি শর্ত পূরণ করতে হবে। রাসূলের আদর্শ জমিনে বাস্তবায়নের জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আর এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমাদেরকে দুটি শর্ত পূরণ করতে হবে। প্রথম নম্বর শর্ত হচ্ছে, বলবো, প্রথম নম্বর শর্ত হচ্ছে রব হতে হবে আল্লাহ। আমাদের রবকে সবাই বলেন, আমাদের রবকে আল্লাহ। তো পাঁচ তারিখের পরে আমাদের সবার আল্লাহ হয়েছে নাকি? পাঁচ তারিখের পূর্বে আল্লাহ শব্দ উচ্চারণ করা এই উৎকুল বাজারে খুব কঠিন ছিল নাকি? উৎকুল বাজারে বাংলাদেশ জামাত ইসলামের নাম উচ্চারণ করার কোন সুযোগ ছিল না। এই সুযোগ করে দিয়েছেন কে? আল্লাহ করে দিয়েছেন আসমান থেকে ফেরেশতা দিয়ে। আবু সাঈদের মতো শপথ গ্রহণকারী ভাইদের জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজন করার, বসার, কথা বলার ব্যবস্থা করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন। জমিন আল্লাহ, জমিন আইন চলবে কার? আল্লাহর আইন চলতেছে। কার আইন চলতেছে? মানুষের তৈরি করা আইন। আপনার আমার কাজ হচ্ছে একটা, যে কাজ দিয়ে আল্লাহ তাআলা বিশ্বনবীকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, আপনাকে আমাকে সেই কাজ করতে হবে যদি জান্নাতে যেতে। সবাই জান্নাতে যেতে রাজি? সবাই রাজি তো? তবে জান্নাতে যেতে হলে আমি যে কাজের কথা বলবো, এই কাজের কথা বলেছেন কে? এই কাজ না করে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা, কোনো সুযোগ আল্লাহ তাআলা এই কোরআনে রাখেন।